পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের কাশিমগঞ্জ বিওপির আজকে উদ্বোধন করা হয়েছে। এই বিওপি উদ্বোধন করলেন বাংলাদেশ বর্ডার গার্ডের উত্তর পশ্চিম রিজিয়ন অর্থাৎ রংপুর রিজিয়নের যিনি commander brigadier general S M Zahidur Rahman আজকে কিন্তু এই প্রোগ্রাম এই বিওপিটি উদ্বোধন করলেন এবং অত্যন্ত জাঁকজমকভাবেই উদ্বোধন করা হয়েছে। আমরা দেখেছি যে বিওপি যখন উদ্বোধন হয় তখন উৎসুক জনতা কিন্তু বিওপির পাশে এই বিওপি উদ্বোধনের কার্যক্রম দেখার জন্য ভিড় করেছিল। শুরুতেই বিওপির কিন্তু ফিতা কেটে এই বিওপি উদ্বোধন কার্যক্রম শুরু করা হয়। এরপরেই
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিওপিতে কিন্তু যারা এখানকার সদস্য রয়েছেন তারা brigadier general S M Zahidur রহমানকে কিন্তু এখানে রাষ্ট্রীয় গার্ড অফ অনার প্রদান করেন। এরপর জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই এই বিওপির উদ্বোধন করা হয়। পরবর্তীতে তিনি ভিত্তি যে উন্মোচন ফলক রয়েছে উদ্বোধনে সেটি কিন্তু উন্মোচন করেন। এরপরেই স্থানীয় কাশিমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যারা সীমান্তবর্তী এলাকার মানুষ রয়েছেন শীতার্ত, তাদের মাঝে তিনি শীতবস্ত্র বিতরণ করেন এবং বিজিবির এখানে কিন্তু আঠারো বিজিবি ব্যাটালিয়নের যিনি অধিনায়ক রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম, এছাড়া সেক্টর কমান্ডার গোলাম রব্বানী সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।